শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 5টা। তো দেখো বন্ধুরা, আশা করি তোমরা সব অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তাই চলে এলাম পুকুরে থালগুলোকে নিয়ে, কারণ রাত্রিকার একটু থাল বাসন ছিল, তাই চলে এলাম। তাই যে মেজে নিচ্ছি প্রথমে, তাই যে মাজা তো হয়ে গেল, তাই ধুয়ে নিচ্ছি। থাল বাসনগুলো তো ধোয়া হয়ে গিয়েছিলো, তাই যে ঘটি টিফিনগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তাই যে ধোয়াও তো হয়ে গেল, তাই চলে এলাম ঘরে ধোবো বলে। তাই যে উপর দিয়ে যাচ্ছি এখন ধুতে, থাল বাসন তো উপরেই থাকে, উপরে রান্না হয় তার জন্য। তাই চলে এলাম উপরকে ধুবো বলে থাল বাসনগুলোকে। তাই যে ধুয়ে দেবো, তাই ধুয়ে দিলাম থাল বাসনগুলোকে এই যে খাঁচাতে করে। থালগুলো তো ধুয়ে দিয়েছিলাম, তাই এই যে বালতিতে করে জলটাও নিয়ে চলে এসেছিলাম ঘরটাকে মুছে নেবো বলে। তাই ঘরটাকে মুছতেও লেগেছিলাম, আর ফ্যানটাকে চালিয়েও এসেছিলাম যে ঘরটাকে মুছে নেবো, তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে বলে। তাই যে ঘরটাকে মুছে নিচ্ছি, আর বৌদি নামুটাকে মুছে নিচ্ছিলো, আর আমি উপরটাকে মুছে নিচ্ছি ভালো করে, কত সুন্দরভাবে টান টান করে মুছে নিচ্ছি। ফ্যানটা তো চালু ছিল, তাই যে আমি নিকাচ্ছিলাম আর শুকিয়ে যাচ্ছিলো, তাই যে নিকানো তো হয়েই গেল। তাই চলে এলাম এই যে খাটের এই কাঁথাগুলোকে এই গোছ করে রেখে দেবো বলে। তাই যে গোছ করে ঝেড়ে দিচ্ছি, খাটের কাঁথা বালিশগুলোকে সবকে ঠিকঠাক করে দিচ্ছি। তাই ধুয়ে দেবো, ভালো করে ঝেড়ে নিচ্ছি ভালো করে। তাই যে ঝাড়া তো হয়ে গেল, তাকে তো ঝেড়ে নিয়েছিলাম। তাই এই যে ঘরটাকে মুছে নিচ্ছি ভালো করে, ঘরের ভিতরটাকে ভালো করে মুছে নেবো। এই যে মুছে নেওয়ার জন্য সবই নিয়ে চলে এসেছিলাম, তাই মুছে নিচ্ছি। কপাটের এই পাশটা তো মুছে নিয়েছিলাম, তাই যে বাইরেটা তো মোছা হয়ে গেল। তাই চলে এলাম মুখ ধোবো বলে নিয়ে চলে এলাম বিরাসটাকে। তাই এই যে বিরাস করছিলাম, তাই এই যে জানলা দিয়ে গোটা গ্রামটাই দেখা যাচ্ছিলো, অনেক সুন্দর লাগছিলো দেখতে, গ্রামটাকে গোটাটাই দেখা যাচ্ছিলো বলে অনেক সুন্দর লাগছিলো। তাই বিরাসটা তো করা হয়ে গিয়েছিলো, তাই এই যে মুখটাকে ধুয়ে নিচ্ছি। তাই মুখটা তো ধুয়ে হয়ে গিয়েছিলো, তাই চাও দিয়ে দিয়েছিলো বৌদি, চা বিস্কুট আর এই যে চানাচুর মুড়ি। তাই এই যে চা বিস্কুটটাকে তো খেয়ে নিয়েছিলাম। তাই চলে এলাম চান করবো বলে বাথরুমে। তাই এই যে চান করছিলাম আমি, তাই এই যে চানটা তো করে নিচ্ছি, ভালো করে ভিজিয়ে নেবো গোটাটাই। এই যে ভালো করে তো ভিজে গিয়েছিলো, তাই এই যে চানটাও করা হয়ে গিয়েছিলো আমার। চানটা তো করে চলে এসেছে, এই যে রান্নার জন্য সব ব্যবস্থা করতে লেগেছিলাম। বৌদি এই যে আলু কচুগুলো কাটছিলো, আর আমি এই যে শাকগুলোকে কেটে নিচ্ছি। পালুনের শাক এনেছিলো, আজকে হাট ছিল তার জন্য, তাই যে কেটে নিচ্ছি ভালো করে, সবকে কেটে নেবো একটা একটা করে। তাই এই যে গোছ করে সবকে ধরে, তাই যে আলুটাও কেটে নিচ্ছি পোলট্রির জন্য। শাক তো কাটা হয়ে গিয়েছিলো, তাই যে পোলট্রির জন্য আলুগুলোকে কেটে নিচ্ছি আমি। তাই এই যে আলুগুলোকে কেটে নিচ্ছি ছিলে, তাই এই যে ছিলে আগে আগে ছিলে নিচ্ছিলাম, তাই কেটে নিচ্ছিলাম। আর বৌদি বললো যে টক হবে বলে এই যে কচুগুলোকেও কেটে নিলাম। পোলট্রির জন্য আদা রসুনটাই ছাড়াতে ভুলে গিয়েছিলাম, তাই যে পোলট্রির জন্য আদা রসুনটাকে ছাড়িয়ে নিচ্ছি। আদা রসুনটা তো ছাড়া হয়ে গিয়েছিলো, তাই চলে এলাম শিলে। তাই শিলটাতে এই যে আদা রসুনটাকে থেতলিয়ে নিচ্ছি ভালো করে। তাই থেতলা তো হয়ে গেলো, তাই বেটে নিচ্ছি ভালো করে, চূর্ণ করে বেটে নেবো। তাই যে বাটছিলাম এখন, তাই বেটে নেবো ভালো করে। তাই যে দু তিনবার তো হয়ে গিয়েছিলো, তাই বেটে নিচ্ছি। একবার হয় না একবারে চূর্ণ, তাই এই যে দু তিনবার দিয়ে এই যে হয়ে গিয়েছিলো আদা রসুনটাকে বাটা। তাই এই যে জিরে লঙ্কাটাকে বেটে নিচ্ছি, তাই ঝাল হয়ে যাবে বলে বৌদি বললো দু তিনটে কমাতে, তাই কমিয়ে দিয়েছিলাম, অনেক ঝাল হয়ে যাবে বলে। তাই এই যে বেটে নিচ্ছি ভালো করে। তাই তো বাটা তো হয়ে গিয়েছিলো, তাই এই যে তুলে নিলাম বাটিতে করে মশলাটাকে। তাই এই যে ধুয়ে নিয়ে এই যে জলটাকে তুলে নেব, এই মশলার জলটাকে তাই তুলে নিলাম বাটিতে করে। তাই এই যে তুলে দিলাম শিলটাকে। তাই এই যে গ্যাসও শেষ হয়ে গিয়েছিলো, টক হয়েছিলো, টকটাকে তেলে দিয়েছিলো, টকটাকে মানে মশলাটা দিয়ে দিয়েছিলো, তাই এই যে গ্যাসটাও শেষ হয়ে গিয়েছিলো, তাই এই যে গ্যাসটাকে ভরতে গিয়েছিলো সাথে সাথেই। তাই এই যে গ্যাসটা তো ভরতে গিয়েছিলো, কিন্তু দোকানটা বন্ধ ছিল, তাই যে আখাতে করতে হবে বলে চলে গেলাম আখাতে করবার জন্য তরকারিটাকে। তাই যে সব কিছু নিয়ে নিলাম আখার শালকে নিয়ে যাবো বলে। তাই বৌদিও নিয়ে গেল আগে, তাই এই যে আমিও নিয়ে যাচ্ছিলাম। তো কী বলবো, সিঁড়ি দিয়ে উঠতে আর নামতে অনেক বিরক্ত লাগছিল। তাই যে চলেও এসে এই যে বৌদি মানে আলুটাকে কষছিল বৌদি, তাই এই যে কষা তো হয়ে গিয়েছিলো, তাই বৌদি পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলো, তাই লাড়ছিল ভালো করে, তাই লাড়া তো হয়ে গিয়েছিলো। তাই বৌদি বললো যে আমাকে রাঁধতে, তাই এই যে মাংসটা আমি রাঁধছিলাম। তাই যে মশলাটাকেও দিয়ে দিলাম। তাই যে মশলাটাকে দিয়ে এই যে ভালো করে কষে নিচ্ছি। তাই যে ভালো করে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে কষে কষে অনেকক্ষণ রঙটা অনেক সুন্দর হয়েছিলো। তাই যে ভালো করে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে মাংসতে তো জলটাও দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছিলো, ফুটতেও লেগেছিলো, তাই নামিয়েও নিল বৌদি। তাই যে নামানোর পর কত সুন্দর রঙ হয়েছিল, তাই নিয়ে চলে এলাম উপরকে আমি, তাই থুয়ে দেবো গা। তাই যে থুয়েও দিয়েছিলাম, বৌদিও নিয়ে চলে এলো। তাই বৌদি হাতটা ধুয়ে নিয়েছিলো। বৌদি বললো আমাকে তিনজনের লগে ভাত বাড়তে, তাই তিনজনের লগে ভাতটা বেড়ে নিয়েছিলাম। তাই যে বাড়ার পরে এই যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি থালে থালে, তাই শাকগুলো তো দেওয়া হয়ে গেলো। তাই যে তরকারিগুলোকে সব বাটিতে করে নিয়ে নিলাম। তাই যে তিনটে বাটিতে করে নিয়ে নিয়েছিলাম। তাই যে টকটাকে নিয়ে নেব একটা বাটিটাতে, তাই যে টকটাকেও তো নিয়ে নিয়েছিলাম। তাই যে ভাতগুলোকেও দিয়ে দিয়েছিলাম। তাই এই যে তিনজন বসে গিয়েছিলো, তাই যে ওরা খাচ্ছিলো তো ওরা খাচ্ছিলো আর আমি তরকারিগুলো সব বসিয়ে বসিয়ে দিচ্ছিলাম। তাই এই যে ওরা তো খেয়ে উঠে গিয়েছিলো, তাই এই যে আমিও বসে পড়েছিলাম আমি খাবার জন্য। তাই এই যে আমিও।